অ্যামাজনের অবৈধ খনিতে স্বর্ণের বিনিময়ে বিক্রি হয় যৌনতা। ব্রাজিলিয়ান অ্যামাজনের একজন যৌনকর্মী দায়ানে লেইতে। তবে তিনি কখনোই যৌনকর্মী হতে চাননি। 17 বছর বয়সে তার স্বামী হৃদরোগে মারা গেলে তার শেষকৃত্যের জন্য অর্থ জোগাড় করতে না পারায় তিনি এই কাজ করতে বাধ্য হন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। আমাজনের অবৈধ খনিতে স্বর্ণের বিনিময়ে বিক্রি হয় যৌনতা। ব্রাজিলিয়ান অ্যামাজনের একজন যৌনকর্মী দায়ানে লেইতে। তবে তিনি কখনোই যৌনকর্মী হতে চাননি। 17 বছর বয়সে তার স্বামী হৃদরোগে মারা গেলে তার শেষকৃত্যের জন্য অর্থ জোগাড় করতে না পারায় তিনি এই কাজ করতে বাধ্য হন। ব্রাজিলের উত্তরাঞ্চলের পারা প্রদেশে অবস্থিত দাইওনোর শহর ইতাইতুবা দেশের অবৈধ সোনা খনিগুলোর কেন্দ্রবিন্দু। তাই একজন বন্ধু তাকে পরামর্শ দেন আমাজনের গভীরে খনি শ্রমিকদের সঙ্গে যৌন সম্পর্কের বিনিময়ে টাকা জোগাড় করতে। খনিতে যাওয়া মানে এক ধরনের জুয়া খেলা। তিনি বলেন, ওখানে নারীদের মারাত্মক অপমানিত হতে হয়, তাদের মুখে চড় থাপ্পড় মারা হয় এবং গালমন্দও করা হয়। আমি আমার শোয়ার ঘরে ঘুমাচ্ছিলাম, আর একজন লোক জানালা দিয়ে লাফিয়ে এসে আমার মাথায় বন্দুক ধরে। আর যদি টাকা দেয় তবে তারা নারীদের নিজের সম্পত্তি মনে করে। দাইবনো সফলভাবে শেষকৃত্যের জন্য টাকা জোগাড় করেন। 18 বছর বয়সে তিনি প্রথম সন্তানের মা হন। গত 16 বছর ধরে ইতাইতুবার অনেক নারীর মতোই তিনি মাঝে মাঝে খনিতে গিয়ে রান্না, কাপড় ধোয়া, বারের কাজের পাশাপাশি করছেন যৌনকর্মীর কাজও। এখন তিনি 7 জনের একটি পরিবার চালাচ্ছেন। আমি বলবো না এই শহরের সব নারী এটা করেন, কিন্তু অনেকেই এই কাজটি করেন। তাই এটা কিছুটা স্বাভাবিক হয়ে গেছে। আমরা এ নিয়ে খুব একটা চিন্তা করি না, নাতালিয়া বলেন কাভালকান্তে। তিনি 24 বছর বয়সে গভীর অরণ্যে একটি খনি এলাকায় যৌনকর্মী হিসেবে কাজ শুরু করেন। 4 বছর পর একটি বারের মালিককে বিয়ে করে তিনি একটি পতিতালয়ের পরিচালক হয়ে ওঠেন। সম্প্রতি শহরে তার ভাগ্নিদের দেখাশোনার জন্য তিনি এ কাজ ছেড়ে দেন। চিরসবুজ বা বৃষ্টি অরণ্যের খনি গ্রামগুলোতে জীবন খুবই কঠিন। বেশিরভাগ গ্রামে শুধু একটি কাঁচা রাস্তা, কিছু সেলুন, বার এবং একটি গির্জা থাকে। কিন্তু খনি শ্রমিকরা আরও দূরে কাঠ আর ত্রিপলের তৈরি ঘরে বাস করে। তাদের চারপাশে থাকে সাপ এবং জাগুয়ার। জেনারেটর বন্ধ হয়ে গেলে গোটা এলাকা নিমজ্জিত হয় অন্ধকারে। রান্নার কাজ করা নারীদের এই শিবিরগুলোতেই পুরুষদের সঙ্গে বসবাস করতে হয়। তবে একজন নারী হিসেবে সহিংস এবং অবৈধ খনি এলাকায় পা বাড়ানোটা নিঃসন্দেহে বড় ঝুঁকির ব্যাপার। Channel Europe news desk.